এই দুনিয়াটা একটা অভিনয়ের মঞ্চ এখানকার প্রত্যেকটা মানুষই অভিনয় করে তুমি যাদেরকে দেখাচ্ছ যাদেরকে দেখে মনে করছ যে মানুষটা কত ভালো আছে কত সুখে আছে কত সুন্দর জীবন কাটাচ্ছে হতে পারে সে তোমার সামনে অভিনয় করছে হতে পারে সে তোমাকে দেখাচ্ছে যে আমি ভালো আছি আমি সুখে আছি আমি শান্তিতে আছি আবার তার উল্টোটাও হতে পারে একটা মানুষকে তুমি দেখে ভাবছো যে সে অনেক খারাপ আছে কিন্তু হতে পারে সেই ভালো আছে কারণ এখানকার প্রত্যেকটা মানুষ নিজের নিজের জায়গা থেকে অভিনয় করে এই পৃথিবীর বেশিরভাগ মানুষ যেটা দেখাতে চায় সেটা নয় আর যেটা হয়ে থাকে সেটা সে দেখাতে পারে না বা দেখাতে চায় না যাদেরকে আমরা বাইরে থেকে সুন্দর মনে করি হতে পারে তারা সুন্দর নয় আবার যাদেরকে আমরা পোশাকের ভিত্তিতে চাষ করি হতে পারে তারা ততটাও খারাপ নয় যতটা আমরা খারাপ ভেবে থাকি যতটা আমরা তাদেরকে খারাপ মনে করি কারণ এখানকার প্রত্যেকটা মানুষই অভিনয় করে তাই কাউকে বাইরে থেকে দেখে এটা ভেবে নিও না যে সে অনেক ভালো আছে আবার কাউকে বাইরে থেকে দেখে এটা ভেবে নিও না যে সে অনেক খারাপ আছে মানুষ যেটা করে সেটা নাও হতে পারে মানুষ যেটা দেখায় সেটা নাও হতে পারে কারণ মানুষ অভিনয় করতে ভালোবাসে এ পৃথিবীর অনেক মানুষ নিজের কষ্ট গোপন করার ক্ষমতা রাখে এ পৃথিবীর অনেক মানুষ নিজের কষ্টকে গোপন করতে পারে আবার অনেক মানুষ মানুষের দুর্বলতার সুযোগ নিতে ভালোবাসে আজকের এই দিনে দাঁড়িয়ে এ পৃথিবীর সব থেকে দামি জিনিস কি জানো সব থেকে সবথেকে মূল্যবান জিনিস কি জানো বিশ্বাস হ্যাঁ বিশ্বাস যদি ভুল মানুষের উপরে চলে আসে তাহলে এটা অনেক অনেক কষ্টকর আর যদি সঠিক মানুষের সাথে আসে তাহলে সেটা অনেক আনন্দের যেমন তোমার নিজের উপরে মানুষ নিজের উপরে বিশ্বাস আনতে ভুলে যায় আর বিশ্বাস করে দুদিন আগে পরিচিত হওয়া কোনো এক মানুষের উপরে নিজের থেকে বেশি বিশ্বাস করে একটা কথা মনে রেখো মানুষ বিশ্বাস ভাঙতে ভালোবাসে তাই কাউকে নিজের থেকে বেশি বিশ্বাস করতে চেয়েও না কাউকে নিজের থেকে বেশি প্রাধান্য দিও না মানুষ সব থেকে বেশি কষ্ট পায় তখন যখন তার বিশ্বাসের উপরে আঘাত আসে কারণ পৃথিবীর বেশিরভাগ জিনিস বেশিরভাগ সম্পর্কই তো বিশ্বাসের উপরে গড়ে ওঠে যেন জীবনের একটা ক্ষেত্রে আমরা হেরে যাই আমরা হেরে যাই প্রকৃত মানুষ চিনতে আমরা হেরে যাই কাছের মানুষ চিনতে আমরা হেরে যাই প্রিয় মানুষ চিনতে জীবনের অনেক ক্ষেত্রে আমরা হয়তোবা কাউকে প্রিয়জন মনে করছি কিন্তু সে তোমাকে প্রয়োজন মনে করতে পারে কারণ মানুষ প্রয়োজনে প্রিয়জন হয় তুমি যাকে প্রিয়জন ভাবছ হতে পারে সে তোমার প্রিয়জন নয় তুমি যাকে প্রিয়জন ভাবছো হতে পারে সে তোমার প্রিয়জন নয় কারণ মানুষ প্রয়োজনে প্রিয়জন হয় হ্যাঁ পৃথিবীর বেশিরভাগ মানুষ অভিনয় করে পৃথিবীর বেশিরভাগ মানুষ অভিনয় করতে ভালোবাসে তাই পৃথিবীর বেশিরভাগ মানুষ অভিনয় করে বেড়ায় আর এখানকার সবথেকে বড় অভিনেতা কারা জানো নেতা মন্ত্রী এদের অভিনয়ের লেভেলটাই আলাদা এরা মানুষকে ঠকাতে অধিক ভালোবাসে এদের ব্যবসাটাই তৈরি হয়ে আছে মানুষ ঠকানোর তাই যে মহান ব্যক্তি এটা বলেছিলেন যে পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ আর আমরা সবাই অভিনেতা যে মহান ব্যক্তি এটা বলেছিলেন তিনি কিছু ভুল বলেননি তুমি আজকের দিনে আজকের দিনে তোমার আশেপাশে তাকিয়ে দেখো দৃশ্যটা কিন্তু এমন এর ব্যতিক্রম কিছু ঘটছে না মানুষ যেটা দেখাতে চাইছে বাস্তবে সেটা হচ্ছে না আর আমরা বাইরে থেকে দেখে মানুষকে চাষ করতে ভালোবাসি আমরা পোশাক দেখে মানুষের যোগ্যতা বিচার করি সুতরাং মানুষ সেনা আজকের দিনে অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে প্রকৃত মানুষ সেনা কাছের মানুষ সেনা আজকের দিনে যেন একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে কিন্তু তোমার কাছে বলবো নিজের দিক থেকে সৎ থাকো সব সময় নিজের ওপরে বিশ্বাস রাখো দেখো গোটা পৃথিবী কি ভাবছে কি বলছে ভুলে যাও নিজের দিক থেকে সৎ থাকো দেখবে ঠকলেও অন্তর একটা শান্তি পাবে আর সত্যি বলতে প্রত্যেকটা মানুষকেই ঠকা উচিত জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ভাবে ঠকা উচিত ঠকতে ঠকতে এক সময় তুমি মানুষ চিনতে শিখে যাবে তবে জীবনের প্রত্যেকটা ভুল থেকে কিছু শেখার চেষ্টা করো আর বিশ্বাসঘাতকতার মাধ্যমে মানুষ যেগুলো তোমাকে শিখিয়েছে সেইগুলো থেকে শেখো এবং সেখান সেখান থেকে থেকে নিজেকে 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 ধ্বংস করার করার কথা কথা না পরিবর্তন ভাবো তুমি ভালো কথা মানুষ ঠকিয়েছে মানুষ দুর্বলতার সুযোগ নিয়েছে ঠিক আছে এগুলোর পরেই তো মানুষের পরিবর্তনের সময় আসে এগুলো হয়েছে মানে তোমার পরিবর্তনের সময় সুযোগটা এসেছে নিজেকে পরিবর্তন করার অনেক বড় একটা সুযোগ এসেছে নিজেকে নিজেকে ধ্বংস করার কথা ছেড়ে দাও চিনতে নিজের ক্ষমতা সম্বন্ধে শেখো নিজেই নিজেকে ভালোবাসতে শুরু করো নিজেই নিজেকে গুরুত্ব দিতে শুরু করো প্রয়োজন এবং প্রিয়জনের মধ্যে পার্থক্যটা বুঝো এবং নিজেকে পরিবর্তন করো সেই সকল মানুষের জন্যে যারা তোমাকে ঠকিয়ে গিয়েছে আর মনে রেখো জীবনে ঠকাটাও জরুরি সেটা হোক আপন মানুষের কাছ থেকে বা কোনো দূরের মানুষের কাছ থেকে তবে জীবনের জীবনের ক্ষেত্রে আমরা আপন মানুষের কাছেই হেরে জানি না আমাদের সব থেকে বড় শত্রু হয়ে দাঁড়ায় এত কিছুর পরেও তুমি নিজেকে সুখী অনুভব করতে পারো এত কিছুর পরেও তোমার জীবনটা সুন্দর যদি তুমি জীবনের সৌন্দর্যকে উপভোগ করো দেখো যদি যদি সুখের কথা কথা বলো বলো শান্তির তাহলে তোমাকে বলবো আমি সুখে আছি এটা অনুভব করাটা অনেক সহজ কিন্তু সুখে আছি এটা মানুষকে দেখানোটা অনেক কঠিন এমনটা নয় যে মানুষ বিশ্বাস করে না কারণ মানুষ তো আজকাল বাইরে থেকে দেখেই মানুষের সুখ বিচার করে মানুষের ক্ষমতা বিচার করে মানুষের যোগ্যতা বিস্তার করে আর নিজের উপরে সন্দেহ করে সুখে থাকাটা জরুরি নাকি সুখে আসি সেটা মানুষকে দেখানোটা জরুরি সত্যি বলতে তুমি যদি এই চিন্তা ভাবনা নিজের মধ্যে তৈরি করো যে মানুষ কি বলছে মানুষ কি ভাবছে মানুষ কি ভাববে তাতে আমার কোনো চাই আসে না যদি এমন চিন্তাভাবনা নিজের মধ্যে তৈরি করো তাহলে জীবনের অর্ধেক সময় সমস্যার সমাধান এখানেই পেয়ে যাবে তাহলে তুমি নিজেই নিজের ভালো থাকার নিজেই নিজের ভালো রাখার কারণ হয়ে উঠতে পারবে মানুষকে দেখাতে যেও না যে তুমি কত ভালো আছো এটা অনুভব করো যে তুমি কত ভালো আছো তাদের সাথে তুলনা করে যারা নিজের শারীরিক ক্ষমতা থেকে বঞ্চিত যারা দুবেলা দুমুঠু খাবার পাওয়া থেকে বঞ্চিত যাদের কাছে প্রতিটা দিন এক একটা লড়াই তাদের সাথে নিজেকে তুলনা করে দেখো তাদের পর্যায়ে নিজেকে বসিয়ে দেখো তোমার অবস্থান স্পষ্ট হয়ে যাবে তুমি আসলে কি ভালো আছো নাকি খারাপ সেটা অনেক সহজে বুঝে যাবে বলছি সুখে এটা দেখানো অনেক কঠিন কিন্তু সুখে থাকাটা অনেক সহজ কারণ সুখে থাকা এক একটা অনুভূতি এটাকে শুধুমাত্র অনুভব করতে হয় আর আমি সুখী এটা মানুষকে দেখাতে গেলে হয়তোবা অনেক কিছুকে প্রমাণ করতে হয় এখন তোমার তবে তুমি আমি চাইলেও এটা অস্বীকার করতে করতে পারবো না যে মানুষ অভিনয় এই পৃথিবীর বেশিরভাগ মানুষ নিজের নিজের জায়গা থেকে অভিনয় করে আমি একটা কথা প্রায় বলে থাকি কখনোই নিজের পিছনে ফিরে তাকাবে না কখনোই নিজের পিছনে দেখবে না তোমার পিছনে কি হচ্ছে হতে দাও তোমার পিছনে কারা কি বলছে বলতে দাও কারা কি সমালোচনা করছে করতে দাও তোমার ফোকাস শুধু সামনের দিকে রাখো তুমি শুধু আগামী কালের কথা ভাবো তুমি শুধু ভবিষ্যতের কথা ভাবো তুমি শুধু আজকের কথা ভাবো এখনকার কথা ভাবো অতীতে কি হয়েছে সব কিছু ভুলে যাও মানুষ কিন্তু অতীত নিয়ে বাঁচে না মানুষ বাসে বর্তমান নিয়ে ভবিষ্যৎ নিয়ে আবারও বলছি কারা কি বলছে বলতে দাও কারা কি ভাবছে ভাবতে দাও যারা তোমার পিছনে সমালোচনা করবে তারা সারা জীবন তোমার পিছনেই থাকবে কিন্তু তাদেরকে ভুলে যেও না দুই শ্রেণীর মানুষকে কখনো ভুলতে নেই এক যারা তোমার সমালোচনা করে যারা তোমার পিছনে সমালোচনা করে যারা তোমাকে নিয়ে খারাপ মন্তব্য করে তাদেরকে কখনোই ভুলে যেও না দুই তাদেরকে কখনো ভুলে যেও না যারা তোমাকে উপকার করে যারা তোমাকে বিশ্বাস করে যারা তোমাকে সম্মান করে যারা তোমাকে ভালো পথ দেখায় যারা তোমার উন্নতি দেখে হিংসা করে তাদেরকে মনে রেখো আবার যারা তোমার উন্নতি দেখে তোমাকে সাহস জোগাবে তোমার সাথে থাকবে তাদেরকেও মনে রেখো এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা তোমার সামনে তোমার প্রশংসা করবে আবার তোমার পিছনে তোমার বদনাম করবে এমন মানুষ থেকে দূরে থেকো কারণ পৃথিবীটা হচ্ছে রঙ্গমঞ্চ এখানকার প্রত্যেকেই নিজের নিজের জায়গা থেকে অভিনয় করে মানুষ অভিনয় করতে ভালোবাসে মানুষ অভিনয়ে সেরা